আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছেলে বার্থডে ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন। এই তো আমি ঘরটা সাজিয়ে রান্না বসিয়ে দিলাম, যেহেতু রাতে সবাই চলে আসবে। আর বার্থডে পার্টিটা ছিল রাতে। আর এটা ছোটোখাটো একটা পার্টি ছিল, জাস্ট আমার ছেলে বাসায় যে ফ্রেন্ডরা থাকে তাদেরকে নিয়েই। এ তো বিরিয়ানিটা প্রায় শেষ পর্যায়ে, আমি আগে মাংসটা কষিয়ে নিয়েছি, তারপরে তো চালটা ধুয়ে দিয়ে দিলাম। এরপরে তো আমি গরম পানি ফুটন্ত গরম পানিটা দিয়ে দিয়েছি। দেখেন অনেকগুলো একসাথে রান্না করতেও অনেক কষ্ট, তাই আমি দুই পাতিলা দুইবারে রান্না করেছি আর আপনার সাথে শেয়ার করলাম। এই তো আমার বাচ্চারা দেখেন, দুইটা আমার জালের মেয়ে আর দুইটা আমার ছেলে, আর আমার ছোট ছেলেটা ঘুমাচ্ছে। আমার তিন ছেলে, সবাই জানেন। এ তো বার্থডের জন্য সবাই এসে পড়ছে, সবাই বসে আছে কেকের জন্য। ওদের রিয়েকশনটা দেখেন। এই তো এখন আমরা কেকটা কাটবো। আর ওরা খুবই একটু ই করছিল, মর্জি করছিল আর কি কেকটা তাড়াতাড়ি কাটার জন্য। আর এদিকে আমি অনেকের জন্য অপেক্ষা করছিলাম, তাই কেকটা কাটছিলাম না। এতে দেখেন, এটা আমি টিকে মিলন এই কেক শপটা থেকে অর্ডার করেছিলাম। আর এ তো এটা আমি যে বলেছিলাম যে আমি একটা হোমমেড কেক, এটা রাকা কেকস ডায়েরি। তো এ আমাদের বাসার এলাকাতেই, তো ইচ্ছা করলে এখানে অর্ডার দিতে পারবেন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
এই তো আমার ছেলে কেক কাটা শেষ, ওরা খুবই খুশি ছিল। ওরা সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিল, দেখে ভালোই লাগছিল। আর বলে দিতে হয় নাই যে সবাইকে খাইয়ে দাও, কেকটা কেটে আমার ছেলে, আমার জালের মেয়েরা, মানে সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, ভাই বোন ভাই বোনকে <laughs> খাইয়ে দিচ্ছে, দেখে ভালোই লাগছিল। আর সবাইকে তো আমরা কেকটা কেটে কেকটা বিলিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে কেক কাটা হয়ে গিয়েছে। এরপরে অনেক মেহমান আসছে যাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো আমি এই ভিডিওটা অনেক লেটে আপলোড দিচ্ছি, কারণ আমার অনেক ঠান্ডা লাগছিল, শরীর খুব অসুস্থ ছিল। ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমার ভয়েসটা খুব একটা ভালো না। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এ তো সবাইকে কেক বিলিয়ে দেওয়া হচ্ছিলো। আমার বড় ছেলেকে আমার ভাগ্নি খাইয়ে দিতে চাচ্ছিলো, খাবে না, লজ্জা পাচ্ছিলো। আর ও এমনিতে একটু লাজুক টাইপের। এরই মধ্যে আমার বড় ছেলের ম্যাডাম চলে আসলো। এটা আমার বড় ছেলের ম্যাডাম। আর এর মধ্যে আমার ছোট ছেলেটা ঘুম থেকে উঠে গেল, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই তো আমার জালের মেয়ে দুটো দেখেন নাচানাচি করছিল, ওদেরকে দেখে ভালোই লাগছিল, ওরা খুব এনজয় করছিল আর কি। আর তখন আমার জাল জালে আমার রুমে ছিল, আমার জালের মনটা একটু খারাপ ছিল, আমার দেবর অসুস্থ ছিল। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তোদের নাচ গান দেখতে দেখতে অনেক মেহমানই চলে আসছে। এরপর আমি বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে। আর আমার ছেলেরা আর আমার জালের মেয়েরা, মানে আমার ছেলেরা তিনজন, আমার জালের মেয়েও তিনজন। আমার জালের বড় মেয়েটা মেডিকেলে গিয়েছিল ডাক্তার দেখাইতে, তাই ও আর এখানে ছিল না। আর প্রথম দুইটা দেখলেন, এটা ছোট দুইটা মেয়ে আমার জালের। সবাই দোয়া করবেন ওদের জন্য, আর সবাই মাশাআল্লাহ বলবেন। তো ওরা নাচানাচি করছিল, গাবাবি করছিল, সবাই মানে ওদেরকে দেখে খুশি। তো আমরা একটু ওদের সাথে টাইম কাটালাম, সময়টা খুব ভালোই লাগছিল। তো এরপরে অনেক মেহমান আসার পর আমি ওইখানে খাবার দিয়ে দিচ্ছিলাম। এরপর আমি বাচ্চাদেরও খাবার দিয়ে দিলাম, বাচ্চারা একসাথে খেতে বসবে। তো দেখেন সবাই খেতে বসে গেল। আর এরপরে আমার ঘরেও আমি বসেছিলাম, জায়গা ছিল না বাইরে, তাই সবাই দুষ্টামি করছিল, খাচ্ছিল, মাঝখানে আমার ছোট ছেলে। তো এর মধ্যে আমার ছেলে এর ভিতর পার্টি স্প্রে আর বোমবাস্টিং ফাটালো আমার ভাগ্নি। এভাবে আমাদের বার্থডেটা উদযাপন করলাম ছোটোখাটোর মধ্যে। দেখতে পাচ্ছেন সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা সাপোর্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার পেজটা সাপোর্ট করবেন। আশা করছি ভালো লাগবে আমার ভিডিওটা দেখে। আর নতুন নতুন ভিডিও করতে গেলে একটু আনইজি ফিল হয়, সবাই জানেন। এই তো দেখেন সবাই আনন্দ করছিল, আর আমার ছেলে পাগল হয়ে যাচ্ছিল গিফট খোলার জন্য, আনপ্যাকিং করার জন্য। তো আমি কাজ শেষ করে ওদেরকে গিফট খুলে আনপ্যাকিং করার জন্য এক একজনকে দিয়ে এক একটা গিফট খোলালাম, যাতে সবার মনটা আনন্দিত হয়।
এই তো দেখেন অনেকে অনেক কিছু গিফট করেছে। আমার ছেলের একটাই কষ্ট, কেউ খেলনা গিফট করে নাই, তো এই জন্য ও আবদার করেছে আমার কাছে, ওকে আমি খেলনা গিফট করবো ইনশাল্লাহ। আমি যখন খেলনাটা কিনতে যাব অবশ্যই ব্লগ ভিডিওটা আপনি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের পেজটা সাপোর্ট করবেন, আর আমাদের সাথে অবশ্যই অলওয়েজ থাকবেন আশা করি। তো আল্লাহ হাফেজ।